নমস্কার, আজকে আমরা অ্যাক্টিভ নিউজের পক্ষ থেকে এসে উপস্থিত হয়েছি ধাড়ার মাঠ ভ্রাতৃ সংঘ ক্লাবের পূজা প্রাঙ্গণে। এবছর তেনাদের পুজো নব্বইতম বর্ষে পদার্পণ করলো। তাদের থেকেই জেনে নেব যে তাদের এবছরের ভাবনা কী। নমস্কার, আপনার পরিচয়?
আমার নাম ইন্দ্রনীল পাল, আমি পুজোর সেক্রেটারি। আমাদের পুজো এবছর নব্বইতম বছর। আমরা এবছর থিম থিমের নাম দিয়েছি ঠিকানাহীন। ঠিকানাহীন এই নাম দিয়েছি এই কারণে যে সমস্ত মানুষরা যাদের কোনো ঠিকানা নেই, যেখানে যায় সেটাই তাদের ঠিকানা, বাসস্থান, বা তারা এখন দুমুঠো অন্ন পাওয়ার জন্য যেরকম পরিশ্রম করে, সেইটাই আমরা এই আমাদের পূজা প্রাঙ্গণের মধ্যে ফুটিয়ে তোলার চেষ্টা করেছি।
আপনাদের এই পূজা প্রাঙ্গণে অনেক সাধারণ দর্শকদের সাথে অনেক বিকলাঙ্গ দর্শকও আসবেন এবং যারা আসবেন তাদের মধ্যে কেউ কেউ অসুস্থও হয়ে পড়তে পারেন। সেই রকম পরিস্থিতিতে আপনারা কী ব্যবস্থা নিয়েছেন?
আমাদের এখানে সমস্ত রকম ব্যবস্থা আছে, হুইল চেয়ার থাকে, ফার্স্ট এড ক্যাম্প থাকে একটা, এবং আসলেও আমাদের কোনো যাতে আলাদা করে ব্যবস্থা থাকে, তা তারা যাতে সুষ্ঠুভাবে দর্শন করে চলে যেতে পারেন।
আপনাদের এবছরের প্রতিমা কি থিমের সাথে সামঞ্জস্য রেখেই হচ্ছে না সাবেকি?
না না না, এবছর প্রতিমা থিমের সঙ্গে সামঞ্জস্য রেখেই, কিন্তু সাবেকি। কিন্তু
দর্শকদের জন্য আপনারা কী বার্তা দিতে চান?
দর্শকের জন্য আমরা বার্তা দিতে চাই যে আজকের দিনে যে যেভাবে আমাদের চারপাশে যেভাবে আমরা বিভিন্ন খবরের মাধ্যমে দেখতে পাই যে ঠিকানা তাদের ঠিকানাহীন বা বিভিন্ন বিভিন্ন দুস্থদের যেভাবে রাস্তায় পড়ে আছে, যে সমস্ত রকম একটা এক জায়গা থেকে আর এক জায়গায় যাচ্ছে, কিন্তু তার তারপরও তাদের বিভিন্ন রকম অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে, তাদের বাসস্থান কোথায় বা এ নিয়ে, সেইটাই আমরা একটু সামান্যভাবে তুলে ধরতে চাই যে যাতে কি কোনো রকম এই কেউই ঠিকানাহীন নন, সবাই একটা বিশ্বেরই মানুষ।
দর্শকদের সুবিধার্থে আপনারা যদি একটু লোকেশানটা শেয়ার করে দেন।
আমাদের লোকেশন হচ্ছে আমাদের কদমতলা পাওয়ার হাউস থেকে যোগমায়া অথবা শ্যামাশ্রী সিনেমার ওইখানে মোড়ে, শ্যামাশ্রী সিনেমা আসলেই ওখানেই আমাদের ধাড়ার মাঠ ভ্রাতৃ সংঘ, নরসিংহ দত্ত রোডের ওপরে।
অসংখ্য ধন্যবাদ। আমাদের অ্যাসোসিয়েট স্পন্সার জয়দেব মুখার্জি এবং ফুড স্পন্সার the Bong Petuk. Active নিউজের পক্ষ থেকে ক্যামেরাম্যান দেবমাল্যর সাথে আমি অর্পণ, ধন্যবাদ।